হরে কৃষ্ণ। সকাল সকাল স্নান হয়ে গেছে, হরি মন্দিরে জল দিয়ে দিলাম তুলসী মাতাকে। এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে চলে এলাম, রান্না চেপে গেছে দুপুরে। সকালে রান্না হয়ে গেছে, দুপুরে রান্না যাচ্ছে। তো ভাত চাপানো হয়েছে। যেহেতু আমাদের হাঁড়িটা দেখছোই অনেক বড়, আমরা সবাই একসঙ্গে, ভাসুর, দেওর, দু জা, জায়ের মেয়ে, বাস বড় জায়ের মেয়ে, একটি একটি ছেলে, ছোটো জায়ের একটি মেয়ে, বাবা মা দাদু, আমাদের বড় সংসার, ওই জন্য বড় হাঁড়ি। মা আনাজ মা আনাজ কাটতে খুব ভালোবাসে, ওই জন্য আনাজ কেটে দেয় মা। মা বাবা বাজার করে আনলেই মা আনাজ কাটতে বসে পড়ে। আর আজকে আমাদের রান্না হচ্ছে মেনু দেখেই, থাম্বনেল দেখেই বুঝতে পারছো কী রান্না হবে। গেঁড়ি হবে, রোজ মাছ হয়, গেঁড়ি আলু তরকারি, শাক ভাজা হবে, ডাল হবে, অনেক কিছুই রান্না। তো আমরা শুধু বসে বসে রান্না করি, মশলা, আর মা সব আনাজ টানাজ কেটে জোগাড় করে দেয়। আনাজ কাটতে অনেক সময় লাগে। শুক্তা হয়েছে, মা করেছে শুক্তা, টমেটোর চাটনি, আর রান্না বান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কাচার অনেক বাকি আছে, তো কাচতে বসেছি। সবার আছে, বাবা মায়ের, দাদুর, আমাদের সবার। তাই দাদুর খাটের এখানটায় পরিষ্কার করেছি, তো আরও পরিষ্কার করতে হবে, কারণ দাদুর বয়স হয়েছে। দাদু শুধু চোদ্দোবার ডাং কোথায় এই জিনিস সেই জিনিস করে ঢুকিয়ে দেয়, যতবার পরিষ্কার করি তত। আর ডাঙের তো অগুন্তি, এক গাদা ডাং দাদুর। শুধু গরুর গরুকে মারবে ডাং কেটে কাটে, গরুকে কিন্তু মারেনি।